নমস্কার, আমি Sreeja। আজকে শহর এবং শহরতলি জুড়ে আমরা দুটো মিছিল দেখলাম, একটা মমতা ব্যানার্জির মিছিল আর একটা শুভেন্দু অধিকারীর মিছিল। একটা SIR এর পক্ষে মিছিল, একটা SIR এর বিপক্ষে মিছিল। এখন সেটাই স্বাভাবিক, এই দুটো মিছিলই দেখবো, কারণ দালাল মিডিয়া এই দুটো কোম্পানির টাকা খেয়ে নিউজ বানায়। তো খুব স্বাভাবিকভাবেই এই দুটো কোম্পানি যা যা করবে তাদের হয়ে দালালি এই নিউজ মিডিয়াকে করতে হবে। কিন্তু এই দুটো মিছিলের বাইরে যে ঘটনাটা ঘটছে রাজ্যে, সেটা হচ্ছে যে একজন SIR এর পক্ষে কথা বলছে, একজন SIR এর বিপক্ষে কথা বলছে, এবং এই দুটো বলে বাইনারি করতে চেষ্টা করছে, যেটা সব সময় করে থাকে। এগুলো খুব ইউজুয়াল ব্যাপার, এগুলো নিয়ে আর নতুন করে মানুষকে কত বোঝাবো বলুন তো, রোজ রোজ একই কথা বলে যাই। কিন্তু এই দুটো বাইনারির, এই দুটো মিছিলের এবং এই পক্ষে বিপক্ষের বাইরে যে আরেকটা ঘটনা চলছে, সেটা হচ্ছে যে সিপিআইএম এই SIR নিয়ে মানুষকে সাহায্য করছে। সিপিআইএম নিজেদের সাধ্য মতো বিভিন্ন জায়গায় ক্যাম্প তৈরি করেছে এবং সেখানে মানুষজন আসছেন, সেখানে ভিড় বাড়ছে সাহায্যের জন্য। এবং একই সঙ্গে এই SIR সাহায্যের জন্য যে ক্যাম্প তৈরি করা হয়েছে সিপিআইএম এর পক্ষ থেকে, সেখানেও কিন্তু সাধারণ মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, যেটা দালাল মিডিয়া আপনাদেরকে দেখাবে না, কারণ সিপিআইএম পয়সা দেয় না এদেরকে। এবার এইগুলোও খুব চেনা কথা, কিন্তু এই চেনা কথার বাইরে যে অচেনা কথাটা, সেটা হচ্ছে যে এই যে SIR এর বিরুদ্ধে মমতা ব্যানার্জির মিছিল আজকে আমরা দেখতে পেলাম শহর জুড়ে, এবং উনি বলছেন যে SIR এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের নৈতিকতা মমতা ব্যানার্জির কতটা রয়েছে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব, কিন্তু তার আগে আসুন আজকে এই SIR এর বিরুদ্ধে যে তীব্র রুখে দাঁড়ানো মমতা ব্যানার্জি অ্যান্ড কোম্পানির, চলুন সেই মিছিলটাতে একবার চোখ রাখি।
বাংলার ভোটের সাথে আমরা লড়ছি, লড়বো।
আমরা দেখলাম SIR এর বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের মিছিল, কিন্তু এখন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে সেটা হচ্ছে যে SIR তো শুরু হয়ে গেছে, আজকে থেকে বিএলওরা কাজ করতে শুরু করে দিয়েছেন, এবং তার সঙ্গে এই যে বিএলওরা কাজ শুরু করে দিয়েছেন তাতে এ রাজ্যের বেশ কিছু সংখ্যক মানুষ ইতিমধ্যেই SIR এর যে ফর্ম সেটা হাতে পেয়ে গেছেন, অর্থাৎ সব মিলিয়ে SIR এর কাজ শুরু হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে এখন SIR এর বিরোধিতা করে যে মিছিল, সেটার গুরুত্ব কতটা, সেটার যৌক্তিকতা কতটা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মমতা ব্যানার্জি এই মিছিলটা এ রাজ্যে কেন করছেন? নির্বাচন কমিশনের দফতর তো দিল্লিতে, উনি এই মিছিলটা কেন দিল্লিতে করছেন না? যেখানে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে উনি সংখ্যালঘু ভাই বোনেদের নিদান দেন যে এ রাজ্যে ওয়াকফ নিয়ে আন্দোলন করা যাবে না, দিল্লিতে চলে যাও, ওখানে গিয়ে বলো বিষয়টা দিল্লির। তো এই নির্বাচন কমিশনের বিষয়টাও তো দিল্লির, তাহলে কেন মমতা ব্যানার্জি এই মিছিলটা দিল্লিতে না করে এ রাজ্যে করছেন? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এই যারা নির্বাচন কমিশনের বিএলও হিসেবে, এজেন্ট হিসেবে কাজ করছেন, তারা প্রায় 90% রাজ্য সরকারি কর্মচারী। তাহলে মমতা ব্যানার্জি যদি এতটাই SIR এর বিরোধী হন, তাহলে এই ওনার দফতরের কর্মীদের উনি বিএলও হতে আটকালেন না কেন?
তো এখন মমতা ব্যানার্জি যখন কোনো একটা কিছু করছেন, সেটার মধ্যে যে জল থাকবে, সেটা যে জালি হবে, এ বিষয়ে এ রাজ্যের মানুষ হিসেবে আমাদেরকে আর নতুন করে বলে দিতে হবে না, আমরা সবাই জানি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মমতা ব্যানার্জি এই যে একটা মারমার কাটকাট মিছিল করছেন এবং বলছেন যে SIR বিরোধিতা করে মিছিল করছেন, এই SIR এর বিরোধিতা করার অধিকার, নৈতিক অধিকার মমতা ব্যানার্জির কতটা রয়েছে সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকে। কেন? কারণ এ রাজ্যে অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, এটা প্রথম কেন্দ্রে এই বার্তা কে তোলে? মমতা ব্যানার্জি তোলেন। মমতা ব্যানার্জি যতদিন সাংসদ ছিলেন উনি পার্লামেন্টে এই একটাই ইস্যু নিয়ে কথা বলতেন, অবৈধ অনুপ্রবেশ। পশ্চিমবঙ্গে নাকি কোটি কোটি মানুষের অবৈধ অনুপ্রবেশ ঘটেছে, বাংলাদেশের লোকের নাকি অবৈধ অনুপ্রবেশ ঘটেছে। আপনাদের মনে থাকবে 2005 সালে উনি স্পিকারের মুখে একদলা কাগজ ছুঁড়ে মেরেছিলেন। কেন? না এ রাজ্যে নাকি 2 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে 2005 সালে উনি বলেছিলেন যে এ রাজ্যে 2 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, তারপর থেকে আর SIR বা IR তো হয়নি, সেক্ষেত্রে তাহলে ওই 2 কোটি অনুপ্রবেশকারী কোথায় গেল? তার মানে তারা রয়েছেন। তাহলে 2025 সালে এসে উনি SIR এর বিরোধিতা করবেন কেন? তার মানে কি এটাই যে উনি আসলেই অবৈধ অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট করান? যে অভিযোগটা বারবার উঠে আসছে যে ভুতুড়ে ভোটার দিয়ে মমতা ব্যানার্জির ভোট লুট করেন এবং ভোটে যেতেন, তাহলে কি সেইটা পরোক্ষে মমতা ব্যানার্জি মেনে নিচ্ছেন? কারণ আমরা জানি যে যতদিন পর্যন্ত উনি সাংসদ ছিলেন ওনার কাছে পশ্চিমবঙ্গের আর কোনো সমস্যা ছিল না, আর কোনো ইস্যু ছিল না, একটাই মাত্র ইস্যু ছিল, সেটা অবৈধ অনুপ্রবেশকারী এবং উনি সচিত্র পরিচয়পত্রের জন্য প্রতিদিন কিভাবে সংসদে দাঁড়িয়ে আবেদন জানাতেন। সচিত্র পরিচয়পত্র হয়ে গেছে, পশ্চিমবঙ্গ কি সত্যি সত্যি সোনার বাংলা হয়ে গেছে? আমার অন্তত পক্ষে জানা নেই। কিন্তু আমরা জানি যে এই অবৈধ অনুপ্রবেশ নিয়ে কিভাবে আসামে বঙ্গালী খেদা অভিযান হয়েছিল। আলি কুলি বাঙালি কোথা হতে আহিলি আসুর, এই যে স্লোগান, আসুর আর অসম গণপরিষদের এই যে স্লোগান নিয়ে কি বীভৎসভাবে বাঙালিদের উপরে নির্যাতন করা হয়েছিল সেই চিত্র আমরা সবাই জানি। আমরা জানি মানে মমতা ব্যানার্জি জানেন। তো 1978 থেকে এই চিত্র গোটা আসাম জুড়ে দেখার পরে, এভাবে বঙ্গালী খেদাও অভিযান দেখার পরে, এভাবে বাঙালিদের উপরে অত্যাচার দেখার পরে উনি কিভাবে সংসদে দাঁড়িয়ে শুধুমাত্র বাঙালিরা অনুপ্রবেশ করছে, বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে এবং গোটা বাংলা জুড়ে নাকি কোটি কোটি অনুপ্রবেশকারী রয়েছে, এই তথ্য হাওয়ায় ভাসিয়ে দিয়ে সকলের মনে এই প্রশ্নটা তুলে দিয়েছেন, তাহলে বোধহয় বাংলায় সত্যি সত্যি সবাই অনুপ্রবেশকারী, আমরা যারা এই বাংলায় জন্মেছি, এ বাংলায় বড় হয়েছি, এ বাংলায় বেঁচে রয়েছে, আমরা প্রত্যেকে অনুপ্রবেশকারী। মমতা ব্যানার্জি এটা কেন্দ্রে প্রতিষ্ঠা করেছেন আর এখন তার বিরুদ্ধে গিয়ে নাটক করে মিছিল করছেন। এই নাটক আমরা যারা এ রাজ্যের মানুষ, যারা এ রাজ্যে থাকি, আমরা যারা সাংসদ হিসেবে মমতা ব্যানার্জিকে সংসদে বক্তব্য রাখতে দেখেছি, তারা প্রত্যেকে জানি যে এই যে অনুপ্রবেশকারী ইস্যু, এই ইস্যু তৈরি করেছেন মমতা ব্যানার্জি। বাঙালিকে ঘুষপেটিয়া বলার সাহস অবাঙালিদের হাতে, বিজেপির হাতে তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে বাঙালির উপরে অত্যাচার চলছে তার বৈধতা পর্যন্ত তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। আর এখন উনি কি করছেন? এখন উনি কলকাতায় দাঁড়িয়ে মিছিল করছেন, কলকাতায় দাঁড়িয়ে নাটক করছেন। কি বলছেন? না SIR করতে দেব না। SIR তো শুরু হয়ে গেছে, আপনার রাজ্য সরকারের লোককে দিয়ে SIR শুরু হয়ে গেছে এবং সেই কাজ চলছে আপনার রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে। এই নাটক আপনি করবেন মানুষের সঙ্গে, আর আপনি কি ভাবেন মানুষ কিচ্ছু বোঝে না? মানুষ একেবারে ঘাস খায়। আসলে বামপন্থীরা যখন যেখানে ক্ষমতায় থাকে, ক্ষমতায় উঠে আসে, সেইখানেই এইভাবে ঘুষপেটিয়া, এইভাবে অবৈধ অনুপ্রবেশকারী এই সমস্ত বলে বামপন্থীদের যে শক্তি সেটাকে ক্ষয় করা হয়। এটা তো নতুন কিছু নয়। 1978 সালে যখন আসামের বিধানসভা নির্বাচনে বামপন্থী জোট 22টা আসন পেয়েছিল, যেটা দেখে সত্যি সত্যি বুকে কাঁপন ধরেছিল দক্ষিণপন্থীদের, সেই সময়ও কিন্তু ওই যে বাঙালি খেদাও অভিযান শুরু হয়েছিল। তখনই মনে হয়েছিল আলিকুলি বাঙালি কোথা হতে আহিলি। আসলে অসমের মানুষ এই বাঙালিদের নিজেরা ডেকে নিয়ে গিয়েছিল, নিজেদের কাজের সুবিধার জন্য বাঙালিদেরকে পরিযায়ী করেছিল এ রাজ্য থেকে। কিন্তু তারপর যেই বামপন্থার উত্থান হলো তখন মনে হলো এই বাঙালিদের আর দরকার নেই, এবার এদেরকে তাড়িয়ে দাও। ঠিক একই ঘটনা এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটছে। পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে প্রতিদিন অত্যাচার হচ্ছে আর মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মিছিল করছে। আর এক্ষেত্রে এই যে SIR, যে SIR করতে বিজেপিকে সব থেকে বেশি ধুনো দিয়েছে মমতা ব্যানার্জি, এই অবৈধ অনুপ্রবেশকারী ইস্যু সব থেকে বেশি সংসদে তুলে ধরেছে মমতা ব্যানার্জি, এই বাঙালিকে ঘুষপেটিয়া বলার সাহস জুগিয়েছে মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জি এখন SIR এর বিরুদ্ধে মিছিল করছেন শহর কলকাতা জুড়ে, আর মানুষ সেটা দু চোখ মেলে দেখছে। এর থেকে লজ্জার বোধহয় আর কিছু হতে পারে না। তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে ভুতুড়ে ভোটার এ রাজ্যে যে রয়েছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি, কারণ মাত্র কয়েকদিন আগে আমরা দেখেছি কিভাবে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী তিনি নিজে সার্ভে করে শুধুমাত্র যাদবপুর কেন্দ্রে 20,000 ভুতুড়ে ভোটারের লিস্ট বার করেছেন, আমাদের সামনে তুলে ধরেছেন। সেক্ষেত্রে ভুতুড়ে ভোটার এ রাজ্যে যে রয়েছে সেটা আর নতুন করে বলার কিছু নেই। একটা মাত্র কেন্দ্রে যদি 20,000 ভোটার থাকে, মানে ভুতুড়ে ভোটার থাকে, তাহলে বাকি 293টা কেন্দ্রের কি পরিস্থিতি হতে পারে সেটা খুব স্বাভাবিক, মানে খুব সাধারণ বুদ্ধি দিয়ে বোঝা যায়, এটার জন্য কোনো রকেট সায়েন্স লাগে না। আর এই ভুতুড়ে ভোটার হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ভিত্তি। এই ভুতুড়ে ভোটারের মধ্যে দিয়েই মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে, আর সেই কারণের জন্য মমতা ব্যানার্জি এই SIR এর বিরুদ্ধে মিছিল করছে।
এবার SIR তো হবেই, কারণ নির্বাচন কমিশন বলে দিয়েছে SIR হবে। এর আগেও এ রাজ্যে এরকম লিস্ট রিভিউ হয়েছে, SIR হয়নি। SIR মানে এস কথাটা যোগ করে, স্পেশাল কথাটা যোগ করে ওরা আসলে আরো দু তিনটে এক্সট্রা কোয়েশ্চেন টোয়েশ্চেন করে এনআরসি সিএএ করতে চেষ্টা করছে। আর সেটার বিরুদ্ধেই বামপন্থীদের প্রতিবাদ। বামপন্থীরা বলছে এই যে ভুতুড়ে ভোটার, সেগুলোকে বাদ অবশ্যই দিতে হবে, কিন্তু এই ভুতুড়ে ভোটার বাদ দেওয়ার নাম করে সমাজের গরিব, শ্রমজীবী, খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষের হেনস্থা করা যাবে না, এই মানুষগুলোকে এভাবে বেনাগরিক করা যাবে না এবং জাত ধর্মের নিরিখে বিদ্বেষ ছড়ানো যাবে না। আর তাই সিপিআইএম যেরকম বললাম নিজেদের সাধ্যমতো ক্যাম্প করেছে, সেখানে মানুষ আসছেন সাহায্যের জন্য এবং যে সমস্ত কাগজপত্র ওনাদের কাছে নেই সাধ্য মতন চেষ্টা করা হচ্ছে সেই সমস্ত কাগজ যাতে ওনাদেরকে দিয়ে সাহায্য করা যায়। আর শাসক দল বিরোধী দল কি করছে? শাসক দল আর বিরোধী দল মিলে SIR কে নিয়ে নাটক করছে, SIR কে কেন্দ্র করে আসলে ভোটের হাতিয়ার বানানোর চেষ্টা করছে। আসলে মমতা ব্যানার্জিকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে SIR এর বিরোধিতার নাটক করতেই হবে, কারণ আসলে মমতা ব্যানার্জিকে এই SIR এর বিরোধিতার নাটক করে অনেকগুলো লাশ ঢাকা দিতে হবে। বগটুইয়ের অতগুলো লাশ, এখানে অভয়ার লাশ, এখানে তামান্নার লাশ, আনিস খানের লাশ, আর এই সমস্ত লাশগুলোকে ঢাকা দেওয়ার জন্য উনি SIR নিয়ে একটা নাটক তৈরি করছেন, যে নাটকের সলতে আসলে উনি নিজে পাকিয়েছেন। আর অন্যদিকে আমরা যদি বিরোধী দলনেতার কথা বলি, শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর কি নাটক চলছে? শুভেন্দু অধিকারীর নাটক নিয়ে তো কথা অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটুখানি দেখে নি শহরতলি জুড়ে আজকে SIR এর পক্ষে শুভেন্দু অধিকারীর সেই মিছিলের ছবি। আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর মিছিল, বিরোধী দলনেতার মিছিল, এবং সেখান থেকে বলা হচ্ছে যে SIR করা হবে, একেবারে মেরে ফেলবো, কেটে ফেলবো। এর বিষয়টা হচ্ছে যে এই যে list review, voter list review, এ রাজ্যে এর আগে বহুবার হয়েছে। শুধুমাত্র তখন বামপন্থীদের সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল, তাই আমরা কেউ জানতে পর্যন্ত পারিনি। 2002 সালে 26 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, কিন্তু সেখানে কোনো ধর্মের ভিত্তিতে বিদ্বেষ ছড়ানো হয়নি, এবং তার সঙ্গে অবশ্যই রোহিঙ্গা ইস্যু। শুভেন্দু অধিকারীর বক্তব্য নাকি 1 কোটি, 2 কোটি, 3 কোটি রোহিঙ্গা পশ্চিমবঙ্গে বসে রয়েছে। আপনারা একটুখানি গুগল করে দেখে নিন তো, পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, গোটা ভারতবর্ষ ছেড়ে দিন, গোটা পৃথিবী জুড়ে এত রোহিঙ্গা আদৌ আছে কিনা সে বিষয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু SIR কে শুধুমাত্র এই বাইনারি তৈরির কাজে, শুধুমাত্র মানুষকে ভয় দেখানোর কাজে এবং অবশ্যই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার কাজে যেভাবে বিজেপি ব্যবহার করছে তার বিরুদ্ধে বামপন্থীদের প্রতিবাদ। SIR একটা খুব সাধারণ পদ্ধতি, নির্বাচন কমিশনের আগেও বহুবার SIR করেছে এবং শুধু এ রাজ্যে নয়, মোট 12টা রাজ্যে SIR হচ্ছে। SIR হোক, নির্বাচন কমিশন যখন বলছে SIR অবশ্যই হতে হবে, ভুতুড়ে ভোটারের তালিকা অবশ্যই বাদ দিতে হবে, এই ভুতুড়ে ভোটারের কাঁধে ভর দিয়ে মমতা ব্যানার্জিকে বারবার মুখ্যমন্ত্রী হতে দেওয়া যাবে না।
অবশ্যই, কিন্তু এই SIR এর নাম করে মানুষকে যেভাবে নিপীড়ন এবং শোষণ করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে সিপিআইএম লড়ছে এবং সে কারণের জন্য সিপিআইএম বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য ক্যাম্প তৈরি করেছে। তাই আপনাদেরকে বলছি, এই যে মমতা ব্যানার্জি SIR এর বিপক্ষে বলে আপনারা যারা ভাবছেন, তারা এই ধারণা একেবারে মন থেকে মুছে ফেলুন, কারণ উনি সব থেকে বেশি SIR এর পক্ষে ছিলেন যতদিন পর্যন্ত উনি সাংসদ ছিলেন, যতদিন পর্যন্ত উনি পার্লামেন্টে বক্তব্য রাখতেন। ওনার মনে হতো গোটা রাজ্য জুড়ে আর কোনো সমস্যা নেই, একমাত্র অবৈধ অনুপ্রবেশকারীদের সমস্যা এবং ভোটারদের সচিত্র পরিচয়পত্র লাগবে। ভোটারদের সচিত্র পরিচয়পত্র বহুদিন হয়ে গেছে, কিন্তু সোনার বাংলা হয়নি। আমাদের বাংলার উন্নতি তো ছেড়ে দিন, 2011 সালের পর থেকে একেবারে খাদের নিচে চলে যাচ্ছি আমরা। আর অন্যদিকে এই যে শুভেন্দু অধিকারীর নাটক, এই শুভেন্দু অধিকারীর নাটক, SIR এর পক্ষে যে নাটক, সেই নাটক হচ্ছে বাইনারি তৈরি করার জন্য, অর্থাৎ বিজেপি মারবে, মমতা তাকে বাঁচাবে। সেই কারণের জন্য এ রাজ্যের মানুষ যারা ভয় পাচ্ছেন, যারা ভাবছেন যে বিজেপি বোধহয় SIR এর মাধ্যমে আমার নাগরিকত্ব বাতিল করে দেবে, বোধহয় আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে, আবার বোধহয় বাংলাদেশে পুশব্যাক করে দেবে বা অন্য কোনো দেশে পুশব্যাক করে দেবে, আমি এখন কোথায় যাব, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবো, মাথায় রাখবেন SIR এগুলো কোনো কিছু করতে পারে না। নাগরিকত্ব যাচাই করার অধিকার নির্বাচন কমিশনের নেই। তার বিরুদ্ধে সিপিআইএম আপনাদের পাশে রয়েছে, যে কোনো আইনি সহায়তায় আপনাদের পাশে রয়েছে, যে কোনো কাগজের সহায়তায় সিপিআইএম আপনাদের পাশে রয়েছে। এই যে শাসক এবং বিরোধী দলের বাইনারি, এই বাইনারিটাকে ভাঙুন। SIR নিয়ে কিচ্ছু ভয় পাওয়ার নেই। SIR খুব সাধারণ একটা পদ্ধতি, সেটা নিয়ে ভয় পাবেন না। তার থেকে এইসব নাটক না দেখে নিজেদের কাজে মন দিন। SIR যেমন হওয়ার হবে, নাগরিকত্ব যেরকম আপনাদের থাকার থাকবে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই বামপন্থীরা সব সময় আপনাদের জন্য রাস্তায় রয়েছে।